কেমন লাগতেছে ফলটা? হ্যাঁ, সেই রকম নাকি? হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
সেরকম স্বাদ, সেই স্বাদ।
দুইটা খাচ্ছেন একসাথে?
দুটো একসাথেই।
আচ্ছা, বাড়ি কই?
রাজশাহী।
রাজশাহী।
আম দি কেন আর তরমুজ আনারস খায় কেন?
ও আচ্ছা, আম দিয়ে গেল আর ওই আনারস নিয়ে গেল আর কি, খেয়ে গেল।
হ্যাঁ।
বন্ধুরা, ছবি দেখেই বুঝতে পারছেন আজ আমরা কোথায়। হ্যাঁ, আজ আমরা এসেছি জলছত্র, মধুপুরের বিখ্যাত জায়গা জলছত্র, যেখানে আনারসের বেচাকেনা হয়। আজ আমরা ভোরবেলায় বেরিয়ে পড়লাম জামালপুরের উদ্দেশ্যে। জামালপুর যাব সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে যেতে হলে আপনাকে যমুনা ব্রিজ পার হতে হবে। আমরা তাই করলাম। ভোরবেলা, তখনও সূর্য ওঠেনি, আকাশটা কেবলমাত্র সূর্যের হালকা আভা দেখতে পাচ্ছি। এভাবেই আমরা শুরু করেছি আমাদের যাত্রা। আমার সাথে রয়েছে আমার সহকর্মী মাইকেল দা। দারুণ গাড়ি চালান, ভীষণ ধৈর্য তার। আমরা যাচ্ছি যমুনা পেরিয়ে আমরা সরাসরি চলে গেলাম আমাদের কাজ যেখানে, অর্থাৎ জামালপুরে। জামালপুরের কাজ শেষ করে ফেললাম দুপুরের মধ্যে। আসবার সময় লোভ সামলাতে পারলাম না, মধুপুরের সেই বিখ্যাত আনারসের বাজার, সেটি হচ্ছে জলছত্র। এই জলছত্রের গল্প আমরা অনেক শুনেছি। যারা আমাদের গুরুজনরা আছেন বা আমাদের দেশের যে আনারসগুলো বিভিন্ন জায়গায় পাওয়া যায়, এর কিন্তু ৮০% আনারসই উৎপাদন হয় আমাদের বাংলাদেশে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার এই জলছত্র এলাকায়। এখানে গারো আদিবাসীদের বসবাস, পাশাপাশি এখানে রয়েছে মধুপুরের বন জঙ্গল, এবং এখানে কিন্তু আমাদের চাষিরা তারা আনারস ফলায় এবং আনারসের জন্য এই মাটি বেশ। যাই হোক, আনারসের বাজারে যারা আমরা প্রথম এসেছি তারা ঢুকতেই অবাক হয়ে যাবেন, কোথায় আনারস নেই। ভ্যানে, অটোরিকশায়, পিকআপে, ট্রাকে এবং পাইকারদের ঘরে ঘরেও রয়েছে আনারসের স্তূপ। আমরা দেখছিলাম এই আনারসগুলি এবং নিশ্চয়ই বাড়ি ফেরার পথে আমরা আমাদের পরিবারের জন্য, আমাদের বন্ধু বান্ধব সহকর্মীদের জন্য কিছু আনারস আনলাম, কিছু আনারস ক্রয় করলাম। আনারস ক্রয় করতে গিয়ে একটু চেখে দেখা, একটু টেস্ট করা কেমন আনারস। ভাই রে ভাই, এত সুস্বাদু, এত মিষ্টি ছোট আনারসে। তাই ছোট আনারস যারা কেনেন তারা কিন্তু সত্যিকারের এই স্বাদটি পাবেন মধুপুরের আনারসের স্বাদ।
আমরা আনারস কিনলাম। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাফিকুল ইসলাম।
শফিকুল ইসলামের সাহায্যে ওর বড় ভাইয়ের কাছ থেকে আনারস কিনলাম। একই দাম, আমাদের ওই দিকে যেমন দাম একই দাম, শুধুমাত্র হচ্ছে 10 টাকা হয়তো কম। কিন্তু আমি দুটো আনারস খেলাম, দুইটা খেয়ে আমার মুখে সাল টাল উঠে গেছে একদম। <laughs> এই যে দেখতেছেন ভ্যানগুলো, ওদের সাহায্য নিচ্ছি, সাহায্য নিয়ে আমগুলো নিয়ে, এই আনারস নিয়ে যেতেছি।
না না না, সমস্যা নেই।
আষাঢ় শ্রাবণ মাসে আসলে সপ্তাহে প্রতি বুধ ও শুক্রবার আনারসের হাট বসে। এখানে সকাল 8:30 থেকে হাট বসে। ময়মনসিংহ মধুপুরের মাঝে যে মহাসড়ক, এই সড়কের পাশেই বাজার হওয়াতে এখানে কিন্তু ট্রাফিক লেগেই থাকে। বিশেষ করে যাত্রী পরিবহনগুলি তারা আটকে যায় শুধুমাত্র আনারসের জন্য। আনারস কোথায় নেই, আপনি যেদিকেই তাকাবেন শুধু আনারস আর আনারস। আনারসের প্লাবন বয়ে যায় এই মধুপুরের জলছত্রে। জলছত্র নামটা ভীষণ সুন্দর, আমার খুবই ভালো লাগে, বেশ কাব্যিক একটি নাম। আর এই যে আনারস উৎপাদন হচ্ছে, এই কিন্তু পাইকাররা সারা দেশে নিয়ে যাচ্ছে। তাই বিশাল বিশাল ট্রাক পিক আপ করে আনারস তুলছে। জলছত্রে আনারস কিনতে গেলে নিশ্চয়ই আপনি একটু কম দামেন, খুব বেশি না। আপনি যেটি আপনার এলাকায় যে দামটি তার থেকে হয়তো 5 টাকা কম বা 10 টাকা কম হতে পারে, কারণ ওখানে আসলে সারা দেশ থেকে যে পাইকাররা আসে তারাই বেশিরভাগ আনারস কিনে নেয়। আর ছোটখাটো কিছু দোকানদার তারা পথের পাশে বসে আনারস বিক্রি করে। মূলত পাইকারদের কাছ থেকে আপনি আনারস কিনতে পারবেন না, আপনাকে আনারস কিনতে হলে কিনতে হবে খুচরো দোকানদার যারা রয়েছে তাদের কাছ থেকে। যাই হোক, আমরা আনারস কিনে নিয়ে এবার ফেরার পালা। আমার হাতে ছিল 10 জোড়া আনারস। একা তো 10 জোড়া আনারস নিতে পারবো না, তাই এখানে কয়েকজন খুদে ভলেন্টিয়ার পেয়ে গেলাম। অনুরোধ করলাম আমার গাড়িতে একটু পৌঁছে দাও। তখন তারা ভলেন্টিয়ারই আমাদের গাড়িতে পৌঁছে দিল, কারণ ট্রাফিকের কারণে এত জ্যাম, সে কারণে আমাদের মাইকেলদা তার গাড়িটি নিয়ে একটি নিরাপদ স্থানে ছিল। প্রায় 800 থেকে 900 ফিট দূরে গাড়িটি ছিল। আমরা হেঁটে চলে গেলাম, সেখানে গিয়ে আনারসগুলো নিয়ে আবার রওনা দিলাম। বন্ধুরা, আমাদের দেশের এই যে সুস্বাদু যে ফলটি তৈরি হচ্ছে, এ নিয়ে আছে নানা রকমের নানা মত। বিশেষ করে গবেষকরা বলে থাকেন এতে প্রচুর কেমিক্যাল ব্যবহার করা হয়। আমরা জানি না, না জেনেই এই সকল আনারস খেয়ে থাকি, যা আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। আসলে এটির ভালো মন্দ বিচার করবার মতন আমাদের সেই সময়ও নেই। আমরা পাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি এবং একটা সময় টপ করে মরে যাচ্ছি। বন্ধুরা, আসুন আমরা সচেতন হই, ফল খাই। ভালো থাকবেন সকলেই। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে। এইবার আবার ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে, নিজ ডেরায়। ভালো থাকুন সকলে, সকলের জন্য শুভকামনা।